এমন একটি শাকের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি শাক রেসিপি তৈরি করে। আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন আমি শাক রেসিপিটা কিভাবে তৈরি করি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছুটা শাক নিয়েছি। শাকগুলোগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বটির সাহায্যে আমি শাকগুলো কেটে নেব। আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। শাকগুলো কেটে নিয়েছি। চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। একটি তেজপাতা মিডিল দিকে টুকরো করে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি আর দিয়ে দিলাম দুটা পেঁয়াজ কুচি। দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচিটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ রসুন কুচিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো। হলুদ গুঁড়ো জিরে গুঁড়োটা একটু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো আগের থেকে দইয়ে কেটে রাখা শাক। শাকটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ভালোভাবে মিক্স করে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে এক থেকে দেড় মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। দেখেন কত সুন্দরভাবে কিন্তু শাক রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন চুলার আঁচটা একদম কমিয়ে এক মিনিটের মতো আমি কষিয়ে নেব। আপনাদের কাছে আমার এই শাকের রেসিপি কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন পুরো তৈরি হয়ে গেছে। এখন চুলাটা অফ করে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে শাক রেসিপি, অনেক ধরনের শাক রেসিপি খেয়েছেন। একবার টক পালং শাক রেসিপি খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো হয়। ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। এরকম একটা রেসিপি থাকলে আপনারা অবশ্যই ট্রাই করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন শাকের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, খেতে কিন্তু অনেক ভালো হয় এই শাকের রেসিপি। আপনাদের যদি পছন্দ হয় শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।